নমস্কার বন্ধুরা, আজকে আমরা আমাদের দেশের এমন কিছু বিপ্লবীদের নিয়ে কথা বলবো যাদের ব্যাপারে মানুষ খুবই কম জানে, আর জানলেও শুধুমাত্র তাদের নামটুকুই জানে, তার চেয়ে বেশি কিছুই জানে না। যেমন ধরো, ভারতের স্বাধীনতার লড়াইয়ে সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, মাস্টার চন্দ্রশেখর আজাদ, এনাদের যতটা ভূমিকা আছে, তেমনই আরও কিছু বিপ্লবী ছিলেন যাদের নামটুকুই আমরা শুধুমাত্র জানি। তারা কতটা গুরুত্বপূর্ণ ছিলেন, আদৌ গুরুত্বপূর্ণ ছিলেন কি না, আর যদি তারা সত্যিই এত গুরুত্বপূর্ণ ছিলেন তাহলে কেন আমরা শুধুমাত্র তাদের নামটুকুই শুনে থাকি, তাদের ব্যাপারে তেমন কিছু কেন জানি না, এই সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। দেখো, আজকের ঘটনাগুলো বুঝতে গেলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতে আগমন এবং ভারতকে দখল করার ঘটনাটা জানতে হবে, তাই এই ঘটনাটা বলছি কিন্তু একটু শর্টে। একটা সময় ছিল যে সময় সম্পূর্ণ পৃথিবীর মধ্যে ভারত ছিল সবচেয়ে ধনী দেশ। সেই সময় সম্পূর্ণ পৃথিবীতে শুধুমাত্র ভারতের জিডিপি ছিল 24%। মানে হচ্ছে সম্পূর্ণ পৃথিবী যদি বছরে 100 টাকা উৎপাদন করে, তাহলে শুধু একটা দেশ তার মধ্যে 24 টাকা উৎপাদন করতো, সেটা ছিল ভারত। যেখানে এখন ভারত সম্পূর্ণ পৃথিবীর জিডিপির মাত্র 3.5 থেকে 3.7%ই দখল করে আছে। বিশ্বের সবচেয়ে সেরা দেশগুলো যেমন যুক্তরাষ্ট্র 25 থেকে 26% দখল করে আছে, অন্যদিকে চীন ধরে রেখেছে প্রায় 18 থেকে 20%, মানে হচ্ছে ভারতের থেকে প্রায় 4-5 গুণ বেশি, যদিও এটা এখনকার কথা। তো যাই হোক, এখন ভারতের এই অবস্থা, কিন্তু সেই সময় ভারত খুবই ধনী দেশ ছিল। কিন্তু আমাদের দেশের উপর যে দেশের কোম্পানি শাসন করেছিল অর্থাৎ ব্রিটেন, সেই ব্রিটেনের অবস্থা সেই সময় খুবই খারাপ ছিল। শিল্প দুর্বল, কোষাগার ফাঁকা, আর এই অবস্থা থেকেই বাঁচার জন্য তারা ভারতে এসে শুরু করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আর এরপরেই তারা আস্তে আস্তে দখল করে নেয় সম্পূর্ণ ভারতকে, যাকে একসময় সোনে কি চিড়িয়া বলা হতো, এবং তারপরে লুটতে থাকে যতক্ষণ না সব কিছু শেষ হয়ে যায়। দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কীভাবে একের পর এক রাজ্য দখল করে সম্পূর্ণ ভারতের ওপর নিজের কবজা জমিয়েছিল সেটা আমি বলেছি এই ভিডিওটাতে, তোমরা চাইলে এরপরেই সেটাকে গিয়ে দেখতে পারো। এটা খুবই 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 গুরুত্বপূর্ণ ভিডিও। তো যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি একের পর এক রাজ্য দখল করছিল, আর যদি কোনো রাজ্যকে দখল না করতে পারে তাহলে উল্টো পাল্টা নিয়ম বের করে কোনো না কোনো প্রকারে সেটাকে দখল করছিল এবং তার উপর লুটপাট চালাচ্ছিল, তখনই মানুষের মনে রাগ, দুঃখ, যন্ত্রণা সব একেবারে ভরে গিয়েছিল। ভারতের মানুষ সেই সময় চাইছিল যে এই রাগ, দুঃখ, যন্ত্রণাকে মুছে ফেলতে, কিন্তু তার জন্য তাদেরকে যুদ্ধ করতে হতো ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে, যে কোম্পানির সাথে বড় বড় রাজারা একসাথে মিলেও জিততে পারেনি, সেই কোম্পানির বিরুদ্ধে সাধারণ মানুষ কিভাবে লড়বে? দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারত দখল করেছিল তারা তখন শুধুমাত্র রাজা বা নবাবকে হারায়নি, তারা দখল করেছিল ভারতের মাটি, ভারতের ঘাম আর ভারতের ভবিষ্যৎ। কিন্তু ইংরেজদের জন্য সেই সময় একটা সমস্যা ছিল, এই ভারত দেশটা সেই সময় অনেক বেশি বড় ছিল, আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য প্রত্যেকটা গ্রামের ভিতরে গিয়ে সেখান থেকে লুটপাট করা, সেখানে গিয়ে শাসন চালানো সম্ভব ছিল না। তাই এই সময় তারা খুঁজতে শুরু করলো ভারতের ভেতরেই এমন লোক যারা তাদের হয়ে কাজ করবে। আর ঠিক এইখানেই ইংরেজদের সাথে হাত মেলায় ভারতের অনেক জমিদাররা। চুক্তিটা ছিল খুবই সোজা, ব্রিটিশরা জমিদারকে বলে যে তুমি আমাদের হয়ে খাজনা তুলবে, বদলে আমরা তোমাকে ক্ষমতা দেব, কৃষকদের থেকে যত পারো নেবে, তার একটা অংশ যাবে আমাদের কোষাগারে আর বাকিটা সব তোমার। এই ব্যবস্থার নাম দেওয়া হয় পার্মানেন্ট সেটেলমেন্ট। দেখো, নামটা শুনতে যতটা সুন্দর, ফলটা ততটাই ভয়ঙ্কর। এই পার্মানেন্ট সেটেলমেন্ট এতটা ভয়ঙ্কর ছিল যে এই আইনের পর জমিদাররা হয়ে গেল জমির মালিক আর কৃষকরা হয়ে গেল নিজের জমিতেই ভাড়াটে। মানে নিজের জমিতেই তার আর কোনো অধিকার নেই, শুধুমাত্র চাষ করবে আর তারপর দিতে হবে অতিরিক্ত কর। আর না দিতে পারলে জমি কেড়ে নেওয়া হবে, মারধর করা হবে, জেলে দেওয়া হবে, মানে যা ইচ্ছে তাই। দেখো, তোমাদের মনে হতে পারে জমি তো কেড়ে নিয়েছে, কি এমন হয়েছে? তো এই জায়গায় তোমরা শুধুমাত্র একবার নিজেকে রেখে দেখো, যেখানে সংসারের সব খরচ নির্ভর করে ওই জমিগুলোর ওপরে। মানে হচ্ছে ওই জমিগুলোই একমাত্র তাদের ইনকাম সোর্স ছিল, যেটা থেকে চলতো সংসার, বাচ্চা কাচ্চা, বুড়ো মা বাবা, বউ, সব কিছু। আর যদি সেটাই চলে যায় তাহলে সত্যিটা হলো যে চোখের সামনে সবাই মরে যাবে না খেতে পেয়ে। এই সময় কৃষকদের কাছেও কোনো অভিযোগ শোনার লোক নেই, কারণ জমিদারদের পেছনে দাঁড়িয়ে আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আইন আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির বন্দুক। 1820-এর দশক আস্তে আস্তে বাংলার গ্রামগুলোতে চাষ করে জীবনযাপন করা খুবই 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 কঠিন হয়ে যায়। প্রত্যেক বছর ফসলও একরকম হয় না, কিন্তু খাজনা একই রকম বেড়ে চলেছে। এমনকি ধর্ম, জীবন, সম্মান এই সব কিছুর ওপরেও হস্তক্ষেপ শুরু করে দিয়েছিল তারা। কিছু কিছু অঞ্চলে তো মুসলমান কৃষকদের ওপর চাপানো হলো দাড়ি রাখার জন্য আলাদা কর। মানে ভাবতে পারছো, দাড়ি রাখার ওপরেও কর, মানে যেখানে ইচ্ছা সেখানেই কর ঢুকিয়ে দিচ্ছে। কে যেন বাবা রোগা মোটা লোকের ওপর আলাদা আলাদা কর ছিল কিনা। যেমন ধরো একটা রোগা মানুষ হেঁটে যাচ্ছে, এই তুই খুব রোগা, তোর হাড় দেখা যাচ্ছে, তোর প্রত্যেকটা হাড়ে আলাদা আলাদা কর দিতে হবে, এরকম একটা ব্যাপার। আর এইসব ভুল ভাল কর চাপানোগুলো শুধুমাত্র অপমান ছিল না, এগুলো বোঝানো হচ্ছিল যে তোমরা দুর্বল আর আইনও তোমাদের পক্ষে নেই। আর ঠিক এই সময় আবির্ভাব হয় তিতুমীর। এইসব অন্যায়ের মাঝখানেই একজন মানুষ ধীরে ধীরে মানুষের চোখে পড়তে থাকে। নাম ছিল সৈয়দ মীর নিসার আলী, ইতিহাস যাকে তিতুমীর নামে চেনে। তিনি কোনো রাজা নন, তিনি কোনো সেনাপতিও নন, তিনি শুধুমাত্র গ্রামে গ্রামে হাঁটেন এবং মানুষের কষ্ট, মানুষের কথা শোনেন এবং তাদেরকে শুধুমাত্র একটা কথাই বলেন যে অন্যায়ের সামনে চুপ করে থাকা ধর্ম নয়। তিতুমীর প্রথমে বিদ্রোহ ডাকেননি, তিনি প্রথমে মানুষের বিশ্বাস অর্জন করেন। এরপর জমিদারদের বেআইনি ট্যাক্স মানতে নিষেধ করেন এবং মানুষকে মানুষের পাশে দাঁড়াতে শেখান। মানুষ দেখলো এই লোকটা ভয় পেয়ে পালাচ্ছে না বা টাকাও চাইছে না, এই মানুষটা তাদের মতোই কষ্ট পেয়েছে। আর এরপরেই আস্তে আস্তে 50, 50 থেকে 200, 200 থেকে প্রায় হাজারের কাছাকাছি মানুষ একজোট হয়ে যায়। আর এখানেই শুরু হয় সংঘর্ষ। জমিদাররা এই সময় আতঙ্কিত হয়ে পড়ে, কারণ মানুষরা আর ভয় পাচ্ছিল না। জমিদাররা শেষ অবধি ভয় পেয়ে ব্রিটিশদের কাছে গিয়ে বলে, এই লোকটা, এই যে তিতুমীর, এই সব কিছু গোলমাল পাকাচ্ছে। আর এরপরেই শুরু হয় তিতুমীরের অনুসারীদের ওপর হামলা, গ্রামে গ্রামে দমন, গ্রেপ্তার। তিতুমীরের কাছে এই সময় মাত্র দুটি পথ বেঁচেছিল, এক, সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে নিজের জীবনটাকে বাঁচানোর জন্য পালিয়ে যাওয়া, আর দ্বিতীয়, প্রতিরোধ গড়ে তোলা। কিন্তু তিতুমীর বেছে নেয় এই সময় দ্বিতীয় অপশানটাকে এবং বানিয়ে ফেলে বাঁশের কেল্লা, দরিদ্রের ভেতরে প্রতিরোধ। লোহার দুর্গ বানানোর ক্ষমতা নেই, কামান নেই, বন্দুক নেই, কিছু ছিল তো শুধুমাত্র সেটা ছিল বাঁশ, গ্রাম বাংলার সবচেয়ে পরিচিত জিনিস। বাঁশ দিয়ে তৈরি হলো উঁচু প্রাচীর, পাহারা দেওয়ার জন্য আলাদা টাওয়ার এবং তার ভিতরে থাকার জন্য জায়গা। আর এই দুর্গই ইতিহাসের নাম পায় বাঁশের কেল্লা, যেখানে ছিল শত শত অনুসারী, কিছু ইতিহাসবিদদের মতে হাজারের কাছাকাছি। তাদের মধ্যে অনেকেই জানতো যে কামানের সামনে বাঁশ টিকবে না, কিন্তু তবুও তারা দাঁড়িয়েছিল। 1831-এ শুরু হয় চূড়ান্ত যুদ্ধ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবার আর কোনো ঝুঁকি নেয় না, তারা পাঠায় প্রশিক্ষিত সেনা এবং তার সাথে কামান। এই লড়াইয়ে একদিকে ছিল গরিব কৃষক, যাদের হাতিয়ার ছিল বাঁশ, লাঠি এইসব, আর অন্যদিকে ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী কোম্পানির সেনাবাহিনী। সত্যি কথা বলতে বাঁশ, লাঠি আর বিশ্বাস দিয়ে যুদ্ধ জেতা যায় না, কারণ সামনে দাঁড়িয়েছিল মহাশক্তিশালী ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কামানের প্রথম গোলাতেই বাঁশের কেল্লা ধ্বংস হয়, তিতুমীর নিহত হয়, অনেক অনুসারী মারা যান এবং অনেককে গ্রেফতারও করা হয়। এই বিদ্রোহটা ইতিহাসে অনেক ছোট হতে পারে, কিন্তু এই বাঁশের কেল্লাই ছিল ভবিষ্যতের সব বিদ্রোহের সংকেত। তিতুমীরের বাঁশের কেল্লা ভেঙে দেওয়ার পর ব্রিটিশরা ভাবতে শুরু করে যে গ্রামের সব মানুষ এবার ভয় পেয়ে গেছে, আর কেউ দাঁড়াবে না। কিন্তু তারা ভুল ছিল, কারণ বাংলার আরেক প্রান্তে জঙ্গল আর পাহাড়ের মাঝখানে একটা আগুন তখনও ধীরে ধীরে জ্বলছিল। সাঁওতাল পরগনা, এটা ছিল বাইরের পৃথিবী থেকে একদম আলাদা জগৎ। এই অঞ্চলটা ছিল গভীর জঙ্গল, পাহাড়ি এলাকা, সাঁওতাল আদিবাসীদের নিজস্ব সমাজ। সাঁওতালরা নিজের জমিতে চাষ করতো, নিজের আইনই মেনে চলতো, বাইরের জগতের সাথে তাদের খুব একটা যোগাযোগ ছিল না বলতে গেলেই চলে। ব্রিটিশদের চোখে এই জায়গাটা ছিল অব্যবহৃত জমি, আর যেখানে এই অব্যবহৃত কথাটা ব্যবহার করা হয় সেখানে শাসন আসতে বেশি সময় লাগে না। 1830 থেকে 40-এর দশকে বাইরের অনুপ্রবেশকারীরা এই অঞ্চলে ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করে। মানে সহজ কথায় বললে মহাজন, যাকে সুদখোরও বলা হয়, জমিদার ও ব্রিটিশ প্রশাসনের দালাল, এইসব। এরা সাঁওতালদের কাছে গিয়ে বলে, আমরা তোমাদেরকে সাহায্য করতে এসেছি, তোমরা চাষের জন্য আমাদের কাছ থেকে ঋণ নাও, আমাদেরকে শুধুমাত্র খাজনাটা দিও। কিন্তু বাস্তবে ছিল এগুলো এক ধরনের ফাঁদ, কারণ ঋণ দেওয়া হচ্ছিল সুদের ওপর সুদে, কাগজে সই না করতে জানার সুযোগ নেওয়া হতো। আর এরপরে যখন ঋণ শোধ করতে না পারতো তখন জমি কেড়ে নেওয়া হতো, পরিবারের উপর নির্যাতন করা হতো, জোর করে কাজ করানো হতো, এই সব কিছু। সাঁওতালরা ধীরে ধীরে বুঝতে পারে যে আমরা আমাদের নিজের জঙ্গলেই পরবাসী হয়ে যাচ্ছি। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল যে ব্রিটিশ আদালত সবসময় জমিদার আর সুদখোরদের পাশেই থাকতো। সাঁওতালরা অভিযোগ করতে গেলে বাহানা বানিয়ে দিত, এ ভাষা বোঝা যাচ্ছে না। আরও চেষ্টা করলে তাদেরকে কাগজ দেখানো হতো, এমনকি যারা অভিযোগ করতে আসতো তাদেরকেই মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়া হতো। মানে হচ্ছে আইন এই সময় রক্ষক নয়, আইন এই সময় একদম অস্ত্রের মতো কাজ করছিল। এখানেই উঠে আসেন সিধু কানু, সাল 1854।
চার ভাই সিধু, কানু, চাঁদ আর ভৈরব। তারা কোনো রাজা ছিল না, না কোনো শহরের নেতা। তারা সাঁওতাল সমাজের মাঝখান থেকেই উঠে আসা সাধারণ মানুষ ছিল। তারা বলে এই লড়াই ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নয়, এই লড়াই তাদের বিরুদ্ধে যারা আমাদেরকে মানুষ বলে মনে করে না। বিদ্রোহের আগে সিধু কানু প্রচুরভাবে চেষ্টা করে যে এটাকে শান্তভাবে কিভাবে মেটানো যায়। ব্রিটিশ শাসনের কাছে গিয়ে অত্যাচারের বন্ধের আবেদন, ধনের অত্যাচারের বন্ধের দাবি, এইসবগুলো করে। কিন্তু সামনের দিক থেকে উত্তর আসে না, এবং উল্টো আরও গ্রেপ্তার, মারধর, আরও দমন শুরু করা হয়। আর এই মুহূর্তেই সাঁওতালরা সিদ্ধান্ত নেয় এবার আর না, এবার হবে শুধুমাত্র লড়াই। 1855 সালে গিয়ে শুরু হয় এক বিশাল যুদ্ধ। এই বিদ্রোহের নাম দেওয়া হয়েছিল হুল, মানে চূড়ান্ত যুদ্ধ। এই সিধু কানুর ডাকে সেই সময় ইতিহাসবিদদের মতে জড়ো হয়ে গিয়েছিল প্রায় 30 থেকে 60 হাজার মানুষ। এদের হাতিয়ার ছিল তীর, ধনুক, লাঠি, কুড়ুল, আর টার্গেট ছিল মহাজনের ঘর, জমিদারের অফিস, ব্রিটিশ থানা আর রেল লাইন। এই সময় পুরো এলাকা কার্যত ব্রিটিশ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ব্রিটিশদের মনও এই সময় আতঙ্কে ভরে যায়, কারণ এই প্রথমবার একটা আদিবাসী বিদ্রোহ এত বড় স্কেলে ছড়িয়ে পড়েছিল। ব্রিটিশরা পাঠায় নিয়মিত সেনাবাহিনী, আধুনিক বন্দুক, কামান, আর এরপরে জ্বালিয়ে দেওয়া হয় গ্রামের পর গ্রাম, নারী শিশু কাউকেই আর রেহাই দেওয়া হয় না। 1855 থেকে 56 এই সময় হয়েছিল এক রক্তক্ষয়ী দমন। এই বিদ্রোহে 10 থেকে 20 হাজার সাঁওতাল নিহত হয়, হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়। সিধু কানু ধরা পড়েন এবং তাদের হত্যা করা হয় একদম প্রকাশ্যে। বিদ্রোহ ভেঙে দেওয়া হয়, কিন্তু প্রভাব এখানেই শেষ হয় না। এই রক্তক্ষয় ব্রিটিশদেরকে বাধ্য করে সাঁওতাল পরগনা একটা আলাদা প্রশাসনিক এলাকা করা ও জমিদারদের ক্ষমতা কিছুটা সীমিত করা। অর্থাৎ বিদ্রোহ হারে, কিন্তু অন্যায়ের দেওয়ালেও ফাটল ধরে। এই সাঁওতাল বিদ্রোহ এটাকে দেখিয়ে দিয়েছিল যে মানুষ যখন নিজের জমি হারায় তখন সে তার সাথে সাথে তার নিজের ভয়টাকেও হারিয়ে ফেলে। এই বিদ্রোহ প্রমাণ করে যে স্বাধীনতার লড়াই শুধুমাত্র শিক্ষিত শহরের গল্প না, এটা ছিল জঙ্গল, পাহাড় আর আদিবাসীদের রক্তে লেখা ইতিহাস। এই সাঁওতাল বিদ্রোহকে দমন করার পর ব্রিটিশরা বুঝে গিয়েছিল যে আদিবাসীরা একটু বিপজ্জনক, কিন্তু কয়েকটা আইন বদলালেই সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু তারা একটা জিনিস বুঝতে পারেনি, যে শাসন মানুষের জমি কেড়ে নেয় সেই একই শাসন একদিন মানুষের পরিচয়ও কেড়ে নিতে আসবে। ছোট নাগপুর এই অঞ্চলটা জঙ্গল, পাহাড়, গ্রামভিত্তিক সমাজ। মুন্ডাদের কাছে জমি মানে শুধুমাত্র জায়গা ছিল না, পূর্বপুরুষের স্মৃতি আর সমাজের ভিত্তি এইসব ছিল। এখানে জমি ব্যক্তিগত ছিল না, এটা ছিল খুন্তকাট্টি প্রথা, মানে যে পরিবার প্রথম জঙ্গল কেটে পরিষ্কার করেছে জমির ওপর তার অধিকার। ব্রিটিশরা আসার আগে এখানে কোনো সমস্যা ছিল না, কিন্তু ব্রিটিশরা আসার পরে এই অঞ্চলে ঢুকে পড়ে জমিদার, মহাজন, খ্রিস্টান মিশনারি, কোম্পানির প্রশাসক এইসব। আর তারা নিয়ে আসে কাগজপত্র, আদালত, নতুন ভূমি আইন। মুন্ডারা কাগজ বোঝে না, কিন্তু এই কাগজই হয়ে ওঠে অস্ত্র। এখানেও জমি ঠিক সেই আগের মতোই হাতিয়ে নেওয়া হচ্ছিল। ঋণ দেওয়া, কাগজে সই করিয়ে নেওয়া, সুদের হিসাব ভুলভাল তুলে জমিকে নিলামে তোলা। এখানেও সেই একইভাবে মুন্ডারা নিজের জমিতেই মজুরে পরিণত হয়। এই সময় শুধুমাত্র জমি না, গ্রাম প্রধানের ক্ষমতাও কমে যায়। ব্রিটিশ আদালতই শেষ কথা। বাইরের লোক এই সময় সমাজটাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। মুন্ডাদের কাছে এটা ছিল আমাদের পৃথিবী ভেঙে পড়েছে। এই সময় জন্ম নেন birsa munda, সাল 1875।
একটা সাধারণ মুন্ডা পরিবারে জন্ম নেন বিরসা। শৈশবেই তিনি দেখেন পরিবার জমি হারাচ্ছে, মানুষ ঋণের ফাঁদে পড়ছে, সমাজ তার নিজের নিয়ম হারিয়ে ফেলছে। তিনি পড়াশুনো করেন মিশনারি স্কুলে, কিন্তু সেখানে তিনি শিখে ফেলেন যে বিদেশিরা শুধুমাত্র ধর্ম আনেনি, তারা শাসনও এনেছে। বিরসা প্রথমে বলেন আমাদের সমাজকে শুদ্ধ হতে হবে। তিনি ডাক দেন মদ ছাড়ার, অন্যায় প্রথা ছাড়ার এবং নিজের ঐতিহ্যে ফিরে আসার। এই পর্যায়ে কোনো অস্ত্রও ছিল না, কোনো যুদ্ধও ছিল না, কিন্তু মানুষ তবুও তাকে শুনতে শুরু করে। আর এরপরে ধীরে ধীরে বিরসার ভাষা বদলায়। তিনি বলেন এই জমি আমাদের, কিন্তু এই শাসন আমাদের নয়। আর তারপরে তিনি ঘোষণা করেন উলগুলান, মানে মহাবিদ্রোহ। এই বিদ্রোহ শুধুমাত্র ব্রিটিশদের বিরুদ্ধে নয়, জমিদার, সুদখোর, মিশনারি সবাই ছিল এর লক্ষ্য। 1899 সালের শেষের দিকে বিরসার ডাকে জড়ো হয় হাজার হাজার মুন্ডা, আনুমানিক 7 থেকে 10 হাজার সক্রিয় যোদ্ধা। এদের অস্ত্র ছিল তীর, কুড়ুল, লাঠি, আর লক্ষ্য ছিল থানা, চার্চ, মহাজনদের ঘর এবং ব্রিটিশ অফিস। এই সময় পুরো ছোট নাগপুরে অস্থিরতা ছড়িয়ে পড়ে। আর এর পরিবর্তে ব্রিটিশ সরকারও প্রতিক্রিয়া শুরু করে। এই সময় ব্রিটেনের সরকার নিজেই শাসন চালাচ্ছিল, কোনো কোম্পানি যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর ছিল না। তাই ব্রিটিশ সরকার আর দেরি না করে সেনা পাঠানো শুরু করে। গ্রাম ঘেরাও করা হয়, শুরু হয় গণগ্রেপ্তার। 1900 সালের ফেব্রুয়ারিতে birsa munda গ্রেপ্তার হন, আর এরপরে তিনি জেলে বন্দি অবস্থায় মারা যান।
বয়স মাত্র 24।
কোনো যুদ্ধক্ষেত্রেও না, কোনো গুলিতেও না, একটা শাসন ব্যবস্থার নীরবতায়। এই বিদ্রোহের পর ব্রিটিশরা বাধ্য হয় ছোট নাগপুর টেনান্সি অ্যাক্ট আনতে, আদিবাসীদের সুরক্ষার কথা ভাবতে। অর্থাৎ বিরসা হারেননি, তিনি বাধ্য করেছিলেন শাসনকে বদলাতে। titumir লড়েছিলেন অন্যায়ের বিরুদ্ধে, সাঁওতালরা লড়েছিলেন নিজের জমি বাঁচাতে, আর birsa munda লড়েছিল নিজের পরিবার বাঁচাতে। এই তিনটে বিদ্রোহ দেখায় যে ভারতের স্বাধীনতার গল্প 1947 সালে লেখা হয়নি। এটা শুরু হয়েছিল গ্রামের উঠোনে, জঙ্গলের ভেতরে আর আদিবাসীর রক্তে লেখা স্বপ্নে। শেষে আরেকবার বলবো যে এই ভিডিওটাকে যদি এখনও না দেখে থাকো তাহলে অবশ্যই দেখো, কারণ এটা খুবই ইনফরমেটিভ ভিডিও। ধন্যবাদ। আমি সঞ্জু, ফিরছি পরের ভিডিও নিয়ে। জয় হিন্দ।